কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা হচ্ছে সূরা নিসা। সূরা নিসার পঁচাত্তর ছিয়াত্তর নম্বর আয়াত থেকে আমরা আলোচনা শুনব। দুইটি আয়াতকে সামনে রেখে আমরা আজকে আলোচনা শুনব, বলি ইনশাআল্লাহ। আসুন আমরা একটু আয়াতগুলো একটু তেলাওয়াত করে নিই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। জোরে বলি আল্লাহু আকবার। এই দুইটি আয়াত তেলাওয়াত করলাম। কয়টি আয়াত? মাত্র দুইটি আয়াত। সূরা নিসা। কোন সূরা বলেন সবাই, বলেন কোন সূরা? সূরা নিসা। সর্বসম্মত মতে এই সূরাটি হচ্ছে মাদানী সূরা। বলি আলহামদুলিল্লাহ। এই সূরাটি কি মাক্কি না মাদানী? মাদানী। সূরাটি একই সময় নাজিল হয়নি, যে এই পুরা সূরা এক সময় নাজিল হয়েছে না, এমনটা নয়। এই সূরাটি কয়েকটি ভাষণের, কয়েকটি বক্তব্যের সমষ্টি। এই সূরার বিষয়বস্তু ঘটনার দিকে লক্ষ্য করলে বোঝা যায় যে উহুদ যুদ্ধের পরে, অর্থাৎ তৃতীয় হিজরির পর থেকে, তৃতীয় হিজরির শেষের দিক থেকে পঞ্চম হিজরির প্রথম দিকের সময়কালের মধ্যে বিভিন্ন সময়ের বিভিন্ন সময়ে বিভিন্ন অংশ, বিভিন্ন এই সূরার অংশগুলো নাজিল হয়। বলি সুবহানাল্লাহ।
তাহলে এই সূরার নাম হচ্ছে সূরা নিসা। সূরা নিসা দুইটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম, পঁচাত্তর এবং ছিয়াত্তর। বলেন কত কত? পঁচাত্তর এবং ছিয়াত্তর, দুইটি আয়াত। এই দুইটি আয়াতে আল্লাহ পাক যেই কথাগুলো বলেছেন আমাদের জন্য আজকের প্রেক্ষাপটে, ফিলিস্তিনের প্রেক্ষাপট, গোটা বিশ্ব মুসলিমের আজকে করণীয় কি, সেই করণীয়গুলো আল্লাহ তাআলা এখানে উল্লেখ করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আলোচ্য আয়াতের মূল বক্তব্য হচ্ছে, তেলাওয়াতকৃত আয়াতের দুটি মূল বক্তব্য। একটা মূল বক্তব্য হচ্ছে, একটা বক্তব্য হচ্ছে সমাজের নির্যাতিত অসহায় যারা মাজলুম, নির্যাতিত অসহায় মাজলুম, সেই অসহায় দুর্বল নারী, পুরুষ, শিশু, বাচ্চারা পর্যন্ত যারা জুলুমের শিকার, সেই জুলুমের হাত থেকে বাঁচার জন্য, তাদেরকে বাঁচাবার জন্য মুসলমানদের জন্য আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে জিহাদের নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কিসের নির্দেশ দিয়েছেন? জিহাদের নির্দেশ দিয়েছেন। আরেকটি হচ্ছে মুমিন বান্দারা আল্লাহর পথে বাতিল শক্তির শয়তানের পথে জিহাদ জিহাদ করতে বলা হয়েছে। আর তাগুতির শক্তির ব্যাপারে বলা হয়েছে যে মুসলমানদেরকে অভয় দান করা হয়েছে যে তাগুতি শক্তি শয়তানের শয়তানের শক্তি চক্রান্ত এগুলো হচ্ছে দুর্বল। আমরা এই কথাগুলো একে একে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ শুনবো। বলি ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে মূল বিষয়টা এবং আলোচ্য বিষয়টা আমি আপনাদের সামনে থ্রো করলাম।